আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। RobiulRS YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখতে পাচ্ছেন এই যে একটি বিশাল বড় নার্সারি, সেই নার্সারিতে আজ চলে এসেছি ফলের সিজন। আর আপনারা স্বচক্ষেই দেখতে পাচ্ছেন যে সাইডে মাত্র ছোট ছোট চারা গাছ, এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এবং গাছ ভর্তি কী হারে ফল ধরে আছে। কি ফল? সেটা হচ্ছে ভিয়েতনাম মাল্টা। দেখুন, এবং এগুলো এখনও ম্যাচুরিটি হয়নি, মাসখানিকের মধ্যেই আপনার এই ফলের ম্যাচুরিটি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছ ভর্তি। এই যে দেখুন প্রচুর পরিমাণে, এই যে দেখুন প্রচুর পরিমাণে সাইডে দেখতে পাচ্ছেন। এই যে এই যে দেখুন, এইগুলো হচ্ছে সেই ভিয়েতনাম মাল্টা। এগুলো কিন্তু এখনও পরিপক্ক হয়নি, এগুলো পরিপক্ক হতে এখনও মাসখানেক সময় লাগবে। দেখুন এই যে প্রতিটা গাছেই মানে ডালে ডালে কিন্তু এই ফলগুলো ধরে আছে। দেখুন কি হারে গাছে, আপনারা চারি সাইডে দেখতেই পাচ্ছেন। এই দেখুন এই গাছেও তাই, এবং সাইজগুলো দেখুন খুব সুন্দর সাইজ, এবং পরিপুষ্ট হতে কিন্তু এখনও মাসখানেকের মধ্যেই পরিপুষ্ট হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা যদি গাছ নিতে চান অবশ্যই ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে বিস্তারিত জানতে পারেন। এই যে দেখুন ভিতরেও, শুধু এইদিকে নয় ভিতরেও কিন্তু এই যে দেখুন চারিদিকেই এত সুন্দর, মানে কি বলবো আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। দেখতে পাচ্ছেন আপনারা ছাদ বাগানে বলুন, টবে বলুন, কিংবা আপনি নার্সারি বা বাগান করতে চাইছেন, আপনি কিন্তু এই ভিয়েতনাম মাল্টা চারা নিয়ে যেতে পারেন এবং গ্যারেন্টি সহকারে। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই RobiulRS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। ভিডিও দেখার জন্য thank you.